দাম দিয়ে দেবো হচ্ছে গিয়ে মাত্র সাতাশ হাজার টাকা, সাতাশ হাজার টাকা।
অনলি সাতাইশ হাজার টাকা।
হ্যাঁ, ডাবল জিরো না, এটাতে আপনার আমরা মেসেজ করবো, মেসেজ করার পরে
আচ্ছা হ্যাঁ আচ্ছা আচ্ছা, আজকে কিন্তু কোটি টাকার ঈদ উপহার থাকবে, তাই না?
জি জি ইনশাল্লাহ দেখাই। আর ডিসপ্লেটা দেখেন, ডিসপ্লেটা দেখেন, দেখেন একবার অস্থির লেভেলের ডিসপ্লে, ঠিক আছে।
ডিসপ্লেটা দেখাই দেন। আচ্ছা, অস্থির লেভেলের ডিসপ্লে কিন্তু, ঠিক আছে, অস্থির কিন্তু,
অরিজিনাল অথেন্টিক থাকবে, হান্ড্রেড পার্সেন্ট স্ক্র্যাচ প্রুফ, একবারে স্ক্র্যাচ থাকবে না, ঠিক আছে।
রেনো সিক্স প্রো এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দ পনেরো ষোলো।
দেখেন তো কয় পিস আছে দেখছেন?
মাত্র তেইশ হাজার টাকা, মাত্র তেইশ হাজার টাকা কন্ডিশন।
মাত্র তেইশ হাজার টাকা। আচ্ছা, তেইশ হাজার, বারো দুশো ছাপ্পান্ন,
হ্যাঁ, বারো বারো দুশো ছাপ্পান্ন G B fully full fresh condition. এটা টাকা হলেই কিন্তু আপনি এস টোয়েন্টি ওয়ান আলট্রা নিতে পারবেন, ঠিক আছে। একবারে মনের মতো ইউজ করার মতো একটা ডিভাইস,
স্ন্যাপড্রাগন এস টেন আট একশো আঠাশ। আচ্ছা আচ্ছা
কালার আছে অ্যাভেলেবল,
ঠিক আছে। ভেরিয়েন্ট অ্যাভেলেবেল আছে।
আচ্ছা আচ্ছা,
আজকে দিয়ে দেবো হচ্ছে মাত্র একত্রিশ হাজার টাকা। দেখেন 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 সবগুলো মানে এ গ্রেডের
অনেক দেখা যায় একদম অরোরা গ্লো কালার, একদম চিকচিক করে।
সেম কন্ডিশন।
এ টাকা,
আচ্ছা, রেডমি ফোরটিন সি আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি অনলি বারো হাজার।
বারো হাজার টাকা। হ্যাঁ, মানে এতটা ফ্রেশ কন্ডিশন ডিভাইস যদি হয়, এটা বারো দুইশো ছাপ্পান্ন, এটা দাম দিব উনত্রিশ হাজার টাকা, অনলি উনত্রিশ হাজার টাকা, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, ছাপ্পান্ন। আচ্ছা, অনলি উনত্রিশ হাজার, সাতাশ হাজার পাঁচশো।
হ্যাঁ হ্যাঁ, সাতাশ হাজার পাঁচশো করে দিলাম জান। হ্যাঁ, তারপর নোট টোয়েন্টি ultra, note twenty.
আচ্ছা, Z flip three only সাতাশ হাজার। Hello everyone, আসসালামু আলাইকুম, back to Numan Raju Vlogs. তো ভিউয়ার্স, আজকে স্পেশালি চলে এসেছি Jamuna future park level four ব্লকে, সব GSM FiXiT S M mobile. আর এস এম মোবাইল মানেই কিন্তু আজকে কোটি টাকার গিফটে অংশগ্রহণ করতে পারবেন, সেটা কিভাবে অবশ্যই বিস্তারিত জানতে পারবেন, ভিডিওটা সেক্ষেত্রে না টেনে দেখবেন। আর আজকে প্রত্যেকটা ফোনে কিন্তু ঈদ অফার থাকবে, সেক্ষেত্রে আর দেখতে পাচ্ছেন যতগুলো ডিভাইস আছে ফ্রেশ কন্ডিশন, একদম চকচকা, কিনবেন পুরাতন পাবেন নতুন, এরকম কন্ডিশনে আছে। সেক্ষেত্রে যারা এখন আমার ছোট চ্যানেলে সাবস্ক্রাইব না করছেন প্লিজ হিট সাবস্ক্রাইব, পরবর্তী ভিডিও পেতে অবশ্যই বেল আইকনটি বাজিয়ে দেবেন। তো ভিউয়ার্স, আর কথা না বাড়িয়ে শুরু করা যাক আজকের ভিডিও। আর আজকের ফুল ভিডিওতে হেল্প করবে এই শপের ওনার আমাদের প্রাণ প্রিয় শামীম মামা। আসসালামু আলাইকুম মামা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ মামা, আমি ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ মামা। আজকে কি অবস্থা, কি কোটি টাকার কেমনে কি,
কোটি টাকার ক্যাম্পেইন ক্যাম্পেইনে অংশগ্রহণ করতে পারবেন মাত্র দুই হাজার টাকা পারচেজ করলেই।
মানে আপনার মোবাইল কিনতে হবে না, আপনার সব থেকে একটা কভার কিনলে হবে।
আপনি যে কোনো জিনিস, আপনি আপনি ধরেন একটা চার্জার নিলেন, ঠিক আছে, আপনি একটা চার্জার কিনলেন দুই হাজার টাকা দিয়ে, আমাদের আমাদের কোটি টাকার ক্যাম্পেইনে অংশগ্রহণ করতে পারবেন। সেক্ষেত্রে কিন্তু আমরা সাথে সাথে আপনাকে মেসেজ করে আপনার রিপ্লাইটা দিয়ে দিব। যদি আপনি কোনো পুরস্কার পান, টিভি, ফ্রিজ, তারপরে মোটরসাইকেল, ঠিক আছে, এটা কিন্তু সারা মাস জুড়ে এই অফারটা থাকবে, ঠিক আছে, চান রাত পর্যন্ত এই অফার থাকবে
চান রাত পর্যন্ত
এটা কিন্তু পুরো যমুনা থেকে একদম পুরো নির্দেশ, ঠিক আছে?
ইনশাল্লাহ, ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ, আমি আমি একটা জিনিস আপনাকে দেখাই, আমি একটা জিনিস দেখাই আপনাকে।
আচ্ছা দেখাই দেন, দেখাই দেন। আচ্ছা, এটা দেখাইলে মানুষ না দেখলে।
আর তুমি ছবিটা বাই করো, ছবিটা বাই করো।
আচ্ছা আচ্ছা
আমাদের একজনের পুরস্কার পাইছে, এই দেখেন ইনভয়েস নাম্বারটা আছে না, ধরেন এখানে চব্বিশ ডাবল জিরো, হ্যাঁ ডাবল জিরো না, এটাতে আপনার আমরা মেসেজ করবো, মেসেজ করার পরে যদি আপনি কোনো কিছু পান, ঠিক আছে, ওই অ্যাপটা এনে দাও, এই যে এই যে এই যে এই যে এই দেখেন, এই যে,
আচ্ছা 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 আচ্ছা, চব্বিশ ডাবল জিরো। আচ্ছা আচ্ছা, এই যে এই যে,
চুলা পাইছে,
ঠিক আছে,
হ্যাঁ আচ্ছা আচ্ছা, আজকে কিন্তু কোটি টাকার ঈদ উপহার থাকবে, তাই না?
জি জি ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, দেখেন ঈদ শপিং করে জিতে নিন অনেক রকমের উপহার, ঠিক আছে?
চান রাত পর্যন্ত, চান রাত পর্যন্তই আপনার দুই হাজার টাকা পারচেজ করলেই
আচ্ছা আচ্ছা
ওই যে চুলা পাইছে, ফটো উঠাইছে
কিন্তু আপনার
আচ্ছা, চুলা পাইছে, ফটো উঠাইছে, তাই না?
কাস্টমার।
ইনশাআল্লাহ।
হ্যাঁ,
ইনশাআল্লাহ আজকে কিন্তু কোটি টাকার ঈদ উপহার থাকবে, এই হলো বিষয়।
আর সরাসরি আসলে কোথায় আসবেন? Dhaka Jamuna Future Park level four block A একচল্লিশের D GSM FiXiT S M mobile. আর স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, আপনি ফোন দিবেন, ফোন দিলে কিন্তু আমরা রিসিভ করে নিয়ে আসবো আপনাকে সসম্মানে। আর আপনারা ইতিমধ্যে কিন্তু জেনে গেছেন আমাদের কিন্তু যমুনাতে চারটা আউটলেট আছে, ঠিক আছে? চারটা আউটলেট আছে, যে কোনো প্রান্তে আসেন রিসিভ করে নিবো আমরা ইনশাল্লাহ, ঠিক আছে? আর আপনার হাতে যদি একটা পুরোনো ফোন থাকে তাহলে কিন্তু এক্সচেঞ্জ করতে পারবেন, সেক্ষেত্রে প্রপার ডকুমেন্টস অবশ্যই সাথে করে নিয়ে আসতে হবে। তো এখানে আছে দেখেন S twenty three ultra, S twenty three ultra packet box সহ আছে, পাঁচশো বারো জিবি আছে, ঠিক আছে?
S twenty three ultra. আচ্ছা আচ্ছা,
দুইশো ছাপ্পান্ন জিবি আছে, পাঁচশো বারো জিবি আছে, সবগুলো ভেরিয়েন্টই অ্যাভেলেবেল আছে, ঠিক আছে? আপনি দেখে বেছে নিতে পারবেন, খুব সুন্দর হবে, একবারে এক কথায় অসাধারণ, ঠিক আছে? আপনার দুইশো ছাপ্পান্ন জিবি যেটা, ওটার প্রাইস দিয়ে দেবো হচ্ছে গিয়ে seventy seven thousand.
seventy seven thousand,
হ্যাঁ, আর হচ্ছে গিয়ে পাঁচশো বারো জিবি যেটা, ওটার দাম দিয়ে দেবো হচ্ছে গিয়ে মাত্র eighty one thousand.
eighty one thousand.
হ্যাঁ, এইটটি ওয়ান থাউজেন্ড হলেই কিন্তু আপনি পেয়ে যাবেন। আর অরিজিনাল অথেন্টিক থাকবে, হান্ড্রেড পার্সেন্ট স্ক্র্যাচ প্রুফ, একবারে স্ক্র্যাচ থাকবে না, ঠিক আছে? একবারে স্ক্র্যাচলেস, একটা স্ক্র্যাচও থাকবে না।
কত থাকবে আজকে?
এটা হচ্ছে seventy seven thousand.
Seventy seven thousand.
হ্যাঁ, আর আর তারপরে হচ্ছে গিয়ে আপনার এখানে আছে দেখেন, এই যে পাঁচশো বারো পাঁচশো বারো জিবি আছে, হ্যাঁ বারো পাঁচশো জিবি এর বক্স আছে, এটার প্রাইস দিয়ে দেবো হচ্ছে গিয়ে মাত্র ইয়া eighty one thousand.
আচ্ছা, একদম ফ্রেশ। এস টোয়েন্টি থ্রি আলট্রা বারো পাঁচশো বারো জিবি বক্স। আচ্ছা আচ্ছা, মাত্র কত? Eighty one thousand.
হ্যাঁ হ্যাঁ, তারপরে হচ্ছে কি আপনার এখানে আছে দেখেন আরেকটা আছে সিঙ্গাপুর ভেরিয়েন্টের, এটা সিঙ্গাপুর ভেরিয়েন্টের physical dual SIM.
আচ্ছা, একটু একাশি হাজার টাকা না? আচ্ছা আচ্ছা, Samsung S twenty three ultra বারো পাঁচশো বারো জিবি।
হ্যাঁ, ফিজিক বারো পাঁচশো বারো জিবি, এটার দাম দিয়ে দেবো হচ্ছে গিয়ে মাত্র আটাত্তর হাজার টাকা, আটাত্তর হাজার টাকা পাঁচশো বারো জিবি ফিজিক্যাল ডুয়েল সিম, আর ই সিম ইউজ করতে পারবেন, ঠিক আছে?
আচ্ছা, তাহলে আটাত্তর হাজার টাকা। আচ্ছা, ফিজিক্যাল। আচ্ছা
তার মানে আপনি একটা ডিভাইসের মধ্যে ষাটটা সিম ইউজ করতে পারবেন, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, এরপরে
ষাটটা সিম। আর তারপর হচ্ছে কি আপনার এখানে আছে দেখেন S twenty two ultra, S twenty two ultra একবারে ইনঅ্যাক্টিভ কন্ডিশন, হ্যাঁ বারো বারো দুশো ছাপ্পান্ন G B fully full fresh condition, এটার দাম দিয়ে দেবো হচ্ছে ফিজিক্যাল ডুয়েল সিম কিন্তু, ঠিক আছে?
S twenty two ultra বারো দুশো ছাপ্পান্ন। আচ্ছা,
সিঙ্গাপুর ভেরিয়েন্টের। আপনি কিন্তু আমাদের কাছে ডোকোমো যেগুলো আছে ওইগুলো ছাপ্পান্ন পঞ্চান্নর মধ্যে পেয়ে যাবেন। আর এইগুলো হচ্ছে কি আপনার রিয়ার, খুবই রেয়ার, এটা সব দোকানে সব শপে অ্যাভেলেবেল পাওয়া যায় না, আমরাও অ্যাভেলেবেল পাই না, ঠিক আছে? আপনি যাচাই করলেই বুঝতে পারবেন। এটা ফিজিক্যাল ডুয়েল সিম সিঙ্গাপুর ভেরিয়েন্টের, এটা প্রাইস দিয়ে দেবো হচ্ছে কি মাত্র আটান্ন হাজার টাকা, আটান্ন হাজার টাকা, অনলি আটান্ন হাজার টাকা।
আটান্ন হাজার টাকা, বারো দুশো ছাপ্পান্ন,
তারপর হচ্ছে কি আপনার S twenty one ultra, S twenty one ultra hundred X zoom, পাঁচ হাজার ampere battery, curve display, in display fingerprint, খুব সুন্দর একটা ডিভাইস, একবারে মনের মতো ইউজ করার মতো একটা ডিভাইস।
S twenty one ultra hundred আচ্ছা,
এটার প্রাইস দিয়ে দেবো হচ্ছে গিয়ে মাত্র উনচল্লিশ হাজার টাকা, মাত্র উনচল্লিশ হাজার টাকা হলেই কিন্তু আপনি এস টোয়েন্টি ওয়ান আলট্রা নিতে পারবেন, ঠিক আছে?
তাহলে উনচল্লিশ হাজার। Snapdragon triple eight processor.
Triple eight processor. তারপরে হচ্ছে গিয়ে এখানে দেখেন S twenty three, S twenty three এত সুন্দর হ্যান্ডি একটা ডিভাইস, আর আপনার Snapdragon eight gen one processor, ঠিক আছে?
আচ্ছা, S twenty three ডিসপ্লেটা অস্থির। আচ্ছা আচ্ছা, এইট জেন ওয়ান প্রসেসর।
খুব সুন্দর একটা ডিভাইস, আট একশো আঠাশ জিবি, একটা ফিজিক্যাল সিম আর একটা ই সিম ইউজ করতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
এটার প্রাইস দিয়ে দেবো হচ্ছে গিয়ে মাত্র চুয়াল্লিশ হাজার টাকা, অনলি চুয়াল্লিশ হাজার টাকা হলে কিন্তু আপনি এটা পেয়ে যাবেন S twenty three.
মাত্র চুয়াল্লিশ হাজার, Samsung S twenty Three.
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এস টোয়েন্টি ফোরও কিন্তু আমাদের কাছে আছে, এস টোয়েন্টি ফোরও নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, এরপর
এস টোয়েন্টি ফোর হচ্ছে গিয়ে চুয়ান্ন হাজার টাকা, চুয়ান্ন হাজার টাকা, ঠিক আছে?
চুয়ান্ন হাজার টাকা। আচ্ছা,
একবারে intact intact।
S twenty two plus
হ্যাঁ, S twenty two plus, S twenty টু প্লাস একটা ফিজিক্যাল সিম আর একটা ই সিম আর ওয়ান সিম, সবগুলা ভেরিয়েন্টই অ্যাভেলেবেল আছে আমাদের কাছে।
আচ্ছা,
আর দেখেন মামা একটা জিনিস দেখেন কতটা ফ্রেশ কন্ডিশন থাকলে ডিভাইসটা একবারে ইনটেক কোয়ালিটা এখন পর্যন্ত আছে, ঠিক আছে।
একদম ফ্রেশ আছে, একদম পলি টলি করা আছে।
এটা একশো আঠাশ জিবি যেটা, ওটার দাম দিয়ে দেবো হচ্ছে মাত্র আটত্রিশ হাজার টাকা, আটত্রিশ হাজার টাকা।
অনলি আটত্রিশ হাজার,
আর দুশো ছাপ্পান্ন জিবি যেটা, ওটার দাম দিয়ে দেবো হচ্ছে মাত্র চল্লিশ হাজার টাকা, অনলি চল্লিশ হাজার টাকা হলে কিন্তু আপনি এস টোয়েন্টি টু প্লাস পেয়ে যাবেন, এ প্লাস প্লাস ইউএস এর ভেরিয়েন্ট, ঠিক আছে।
চল্লিশ হাজার টাকা প্লাস ইউএসএ ভেরিয়েন্ট
তারপর হচ্ছে কি আপনার S twenty two, S twenty two colour যেটা লাগে ওইটাই দেওয়া যাবে, ঠিক আছে, যার যেটা লাগে।
S twenty two. আচ্ছা আচ্ছা, S twenty two
হ্যাঁ, S twenty two দুশো ছাপ্পান্ন জিবি, আট দুশো ছাপ্পান্ন জিবি, একবারে ফুললি ফুল ফ্রেশ কন্ডিশন একটা ডিভাইস। এটার প্রাইস দিয়ে দেবো একটা অফার প্রাইস মাত্র তেত্রিশ হাজার টাকা, অনলি তেত্রিশ হাজার টাকা এস টোয়েন্টি টু, তাও আবার দুইশো ছাপ্পান্ন জিবি, একবারে অফারের সর্বোচ্চ
মাত্র কত?
প্রাইসগুলো সব কড়া প্রাইস।
অফার, ঠিক আছে।
আর একদম চিকচিক করে, একদম ফ্রেশ।
হ্যাঁ হ্যাঁ, তারপরে হচ্ছে গিয়ে আপনার S twenty one plus, S twenty one plus আট দুশো ছাপ্পান্ন, আট একশো আঠাশ, দুইটা ভেরিয়েন্ট অ্যাভেলেবেল পাবেন।
আচ্ছা, S twenty one plus. আচ্ছা আচ্ছা,
আট একশো আঠাশ যেটা, ওটার দাম দিয়ে দেবো উনত্রিশ হাজার টাকা, আর আট দুশো ছাপ্পান্ন হচ্ছে গিয়ে তিরিশ হাজার টাকা, তিরিশ হাজার টাকা।
তিরিশ হাজার টাকা।
হ্যাঁ, তারপরে হচ্ছে S twenty one, S twenty one এটার প্রাইস দিয়ে দেবো হচ্ছে মাত্র ছাব্বিশ হাজার টাকা, মাত্র ছাব্বিশ হাজার টাকা এস টোয়েন্টি ওয়ান।
আচ্ছা, তিরিশ হাজার। S twenty one মাত্র ছাব্বিশ হাজার। আচ্ছা,
তারপরে S twenty S twenty F E, এই এস টোয়েন্টি এফই দেখেন কত সুন্দর একটা ডিভাইস, ছয় একশো আঠাশ, এটা হচ্ছে কি ইউএস এর ভেরিয়েন্ট।
S twenty F ছয় একশো আঠাশ।
হ্যাঁ, ইউএস এর ভেরিয়েন্ট, এটার প্রাইস দিয়ে দেবো হচ্ছে মাত্র বিশ হাজার পাঁচশো টাকা, বিশ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, মাত্র বিশ হাজার পাঁচশো।
মামা বিশ করে দেন আজকে,
আচ্ছা, বিশ হাজার পাঁচশো এস টোয়েন্টি,
আচ্ছা বিশ বিশ, ঠিক আছে।
বিশ হাজার।
বিশ হাজার। আচ্ছা, এরপরে
হ্যাঁ, তারপর হচ্ছে গিয়ে S twenty five G, আট একশো আঠাশ জিবি, বারো একশো আঠাশ জিবি, দুইটা ভেরিয়েন্ট অ্যাভেলেবেল পাবেন।
S twenty five
আট একশো আঠাশ জিবি যেটা, ওটার দাম দিয়ে দেবো হচ্ছে গিয়ে মাত্র বিশ হাজার পাঁচশো টাকা। আর বারো দুশো বারো একশো আঠাশ জিবি যেটা, ওটার দাম দিয়ে দেবো হচ্ছে তেইশ হাজার টাকা, অনলি তেইশ হাজার টাকা।
তেইশ হাজার টাকা, তেইশ হাজার টাকা।
হ্যাঁ, তেইশ হাজার টাকা। আর হচ্ছে গিয়ে S ten, S ten দেখেন কত সুন্দর একটা ডিভাইস, একবারে মনের মতো ইউজ করার মতো একটা ডিভাইস,
S ten. আচ্ছা, এস টেন আট একশো আঠাশ। আচ্ছা আচ্ছা,
কালার আছে অ্যাভেলেবেল,
ঠিক আছে। হ্যাঁ, কালার কোয়ান্টিটি আছে, দেখে বেছে নিতে পারবেন, মাত্র উনিশ হাজার টাকা, অনলি উনিশ হাজার টাকা।
অনলি উনিশ হাজার।
যেটা দাগ
এ প্লাস,
আচ্ছা, এস টেন অনলি উনিশ হাজার,
আছে ওটা পাঁচশো কমায় রাখবো।
হ্যাঁ, যেটা একটু স্ক্র্যাচ আছে ওটা একটু কম পাবেন, সমস্যা নেই, ঠিক আছে।
বেস্ট প্রাইস, তাই না?
হ্যাঁ, অবশ্যই Best price.
ইনশাল্লাহ। আচ্ছা
তারপরে হচ্ছে গিয়ে Note ten plus, Note ten plus হচ্ছে গিয়ে বারো দুইশো ছাপ্পান্ন জিবি, একটা ফিজিক্যাল সিম আর ফিজিক্যাল ডুয়েল সিম দুইটা ভেরিয়েন্ট অ্যাভেলেবেল আছে।
আচ্ছা, Note ten plus বারো দুশো ছাপ্পান্ন। আচ্ছা আচ্ছা,
আজকে দিয়ে দেবো হচ্ছে মাত্র একত্রিশ হাজার টাকা, মাত্র একত্রিশ হাজার টাকা।
অনলি একত্রিশ হাজার।
তারপরে হচ্ছে গিয়ে fifty one, A fifty one, এত সুন্দর একটা ডিভাইস, বেজেললেস।
আচ্ছা, একত্রিশ হাজার টাকা। A fifty one Samsung, ডিসপ্লেটা
দেখেন ক্যামেরা যদি আমি দেখাই আর ডিসপ্লেটা দেখেন, ডিসপ্লেটা দেখেন, দেখেন একবারে অস্থির লেভেলের ডিসপ্লে, ঠিক আছে।
ডিসপ্লেটা দেখাই দেন। আচ্ছা, অস্থির লেভেলের ডিসপ্লে কিন্তু, ঠিক আছে, অস্থির কিন্তু।
আর এটা হচ্ছে গিয়ে ডোকোমো, এই যে জাপানি ভেরিয়েন্টে, ঠিক আছে। এটার প্রাইস দিয়ে দেবো হচ্ছে গিয়ে মাত্র সতেরো হাজার টাকা, অনলি সতেরো হাজার টাকা।
সতেরো হাজার, আর একটু ভালো করে দেন, ষোলো হাজার পাঁচশো।
আচ্ছা ষোলো পাস করে দিলাম জান। হ্যাঁ, তারপরে হচ্ছে গিয়ে A ninety five G, A ninety five G, এটাও কিন্তু বেজেললেস, একবার বেজেললেস, খুব সুন্দর সুপার অ্যামোলেড ডিসপ্লে, ঠিক আছে, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট, স্ন্যাপড্রাগন প্রসেসরের একটা ডিভাইস, এটার প্রাইস দিয়ে দেবো হচ্ছে মাত্র উনিশ হাজার টাকা, মাত্র উনিশ হাজার টাকা।
আচ্ছা, A ninety five G. আচ্ছা, সুপার আমোলেড ডিসপ্লে। আচ্ছা, মাত্র উনিশ হাজার।
A fifty three, A fifty three category ভেদে ডিভাইসের দাম, ঠিক আছে।
আচ্ছা, উনিশ হাজার টাকা। A fifty three, আচ্ছা, এ ফিফটি থ্রি ছয় একশো আঠাশ।
হ্যাঁ, এ প্লাস প্লাস আছে, একটু দাগ স্ক্র্যাচ আছে, মানে এ যেটা যেরকম ওরকম দাম হবে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ, আপনার হচ্ছে গিয়ে একটু দাগ স্ক্র্যাচ যেগুলো আছে এগুলো আপনি আঠারো পাঁচশো উনিশের মধ্যে পেয়ে যাবেন।
আচ্ছা
আর হচ্ছে গিয়ে ফ্রেশ কন্ডিশন যেগুলো আছে ওইগুলো বিশ পাঁচশো বিশের মধ্যে পেয়ে যাবেন ইনশাল্লাহ, ঠিক আছে।
আচ্ছা
আর ডুয়েল সিমও আছে, সিঙ্গেল সিমও আছে, যার যেটা লাগে নিতে পারবেন ইনশাল্লাহ, ঠিক আছে।
আচ্ছা, ইনশাল্লাহ।
হ্যাঁ, তারপরে হচ্ছে গিয়ে জাম টু, স্যামসাং এর জাম টু এ মানে এত সুন্দর একটা ডিভাইস, মনের মতো ইউজ করার মতো একটা ডিভাইস, ঠিক আছে।
এরপরে জাম টু, আচ্ছা আচ্ছা, স্যামসাং থার্টি টু ছয় একশো আঠাশ, জাম টু না?
হ্যাঁ, এটা জাম টু বলে, জাম টু। হ্যাঁ, আপনি অ্যাবাউটে ঢুকে দেখেন জাম টু লেখা আছে।
আচ্ছা, কত থাকবে আজকে?
এটা দাম দিয়ে দেবো হচ্ছে গিয়ে মাত্র মাত্র দিয়ে দিব হচ্ছে গিয়ে ষোলো হাজার পাঁচশো টাকা, ষোলো হাজার পাঁচশো টাকা।
মাত্র কত? ষোলো হাজার পাঁচশো, গ্যালাক্সি জাম টু।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা
অনেক সুন্দর জাম টু মানে তো খুবই স্ট্রং। হ্যাঁ,
আচ্ছা, স্যামসাং এম বাউন্ন, আচ্ছা, ছয় একশো আঠাশ, ডিসপ্লেটা একদম স্লিম ডিসপ্লে, চমৎকার লেভেলের একটা ফোন,
এম বান্ন ফাইভ জি, এটার প্রাইস দিয়ে দেবো হচ্ছে গিয়ে মাত্র বিশ হাজার টাকা,
অনলি বিশ হাজার টাকা,
উনিশ হাজার পাঁচশো টাকা।
বিশ হাজার টাকা। আচ্ছা, উনিশ হাজার পাঁচশো টাকা, ঠিক আছে।
উনিশ হাজার পাঁচশো। আচ্ছা আচ্ছা, এরপরে
তারপরে হচ্ছে গিয়ে এ বাইশ,
এ বাইশ, আচ্ছা আচ্ছা,
পাওয়ার ব্যাংক মামা,
একবারে পাওয়ার ব্যাংক, একবার ছয় হাজার এমপিয়ার ব্যাটারি, অসাধারণ,
ছয় হাজার এমপের ব্যাটারি।
হিউজ চার্জ ব্যাক,
মানে একবার চার্জ ব্যাকআপ অসাধারণ, অনেক থাকবে চার্জ ব্যাকআপ, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, কত থাকবে আজকে?
এটা দাম দিয়ে দেবো হচ্ছে গিয়ে মাত্র বারো হাজার টাকা, মাত্র বারো হাজার টাকা, ঠিক আছে।
অনলি বারো হাজার টাকা, মাত্র বারো হাজার টাকা।
হ্যাঁ, তারপরে LG velvet, LG velvet একটু স্ক্র্যাচ আছে, এটার দাম সতেরো হাজার টাকা, ঠিক আছে।
আচ্ছা, LG velvet, আচ্ছা, আট একশো আঠাশ, অনলি সতেরো হাজার।
হ্যাঁ, এই একটু এই স্ক্র্যাচ আছে, আর একবারে সুপার ফ্রেশ, দেখেন সুপার ফ্রেশ বলতে কি বোঝায়, দেখেন একবার চেহারাটা পর্যন্ত দেখা যাবে, এই দেখেন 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 সবগুলো মানে এ গ্রেডের,
আর যেগুলো ফ্রেশ, আচ্ছা সুপার ফ্রেশ, আচ্ছা আচ্ছা, চেহারাটা পর্যন্ত দেখা যাবে একদম অরোরা গ্লো কালার, একদম চিকচিক করে।
same condition,
এ গ্রেডের একটা ডিভাইস, স্ন্যাপড্রাগন প্রসেসরের একটা ডিভাইস, কোরিয়ান একটা ডিভাইস।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ, এটার দাম দিয়ে দেবো হচ্ছে গিয়ে মাত্র আপনাদের জন্য আঠারো হাজার পাঁচশো টাকা, আঠারো হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, অনলি আঠারো হাজার পাঁচশো, অনলি আঠারো হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ, এ প্লাস প্লাস যেটা, ঠিক আছে। আর six, Aquos R six, Aquos R six একবারে ডট, মানে ডট আছে, ডট ছাড়া আছে, সবগুলাই আছে, মানে সতেরো পাঁচশো থেকে উনিশ হাজার পর্যন্ত,
Aquos R six, আচ্ছা আচ্ছা, একোয়াস আর সিক্স থাকবে কত আজকে?
সতেরো পাঁচশো থেকে উনিশ হাজার পর্যন্ত।
উনিশ হাজার টাকা।
হ্যাঁ, তারপরে হচ্ছে গিয়ে five
আচ্ছা, এরপরে
water resistance,
mark three, five mark three colour quantity আছে, দেখে বেছে নিতে পারবেন, খুব সুন্দর।
আচ্ছা আচ্ছা, five mark three, আচ্ছা ফাইভ মার্ক থ্রি, আচ্ছা আট একশো আঠাশ,
হ্যাঁ, এটার প্রাইস দিয়ে দেবো হচ্ছে গিয়ে মাত্র সতেরো হাজার টাকা, মাত্র সতেরো হাজার টাকা।
অনলি সতেরো হাজার। আচ্ছা, ফাইভ মার্ক থ্রি অনলি সতেরো হাজার টাকা।
তার হ্যাঁ, তারপরে হচ্ছে গিয়ে five mark two, আট একশো আঠাশ জিবি, এটার দাম দিয়ে দেবো হচ্ছে গিয়ে মাত্র কত দিয়ে দেবো, পনেরো হাজার পাঁচশো টাকা, পনেরো হাজার পাঁচশো টাকা, ঠিক আছে।
five mark two আট একশো আঠাশ, অনলি পনেরো হাজার পাঁচশো। আচ্ছা, পনেরো হাজার পাঁচশো।
তারপরে ten mark three, ten mark three এটার দাম দিয়ে দেবো হচ্ছে গিয়ে তেরো হাজার পাঁচশো টাকা, তেরো হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, ten mark three ছয় একশো আঠাশ, তেরো হাজার পাঁচশো।
ten mark four মাত্র চোদ্দো হাজার টাকা, মাত্র চোদ্দো হাজার টাকা,
আচ্ছা, ten mark three, ten mark four মাত্র চোদ্দো হাজার। আচ্ছা, টেন মার্ক ফোর আছে কিন্তু অনলি চোদ্দো হাজার টাকা।
মাত্র চোদ্দো হাজার টাকা।
একটা ফিজিক্যাল সিম, একটা ইসিম।
আচ্ছা আচ্ছা, ফিজিক্যাল সিম আছে,
হ্যাঁ, এটা পাঁচ হাজার এমপের ব্যাটারি, পাঁচ হাজার এমপের ব্যাটারি।
পাঁচ হাজার এমবির ব্যাটারি না?
আর এটা থেকে Xperia five, Xperia five দিয়ে দেবো হচ্ছে গিয়ে মাত্র তেরো হাজার পাঁচশো টাকা, তেরো হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, Xperia five মাত্র তেরো হাজার পাঁচশো। আচ্ছা, এক্সপেরিয়া ফাইভ অনলি তেরো হাজার পাঁচশো।
কথা কোথায়?
কথা কোথায়? কথা গেছে বাসায়।
এই যে
আচ্ছা, সনি এক্সপেরিয়া ফাইভ ছয় চৌষট্টি অনলি তেরো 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 করা যায় তেরো হাজার।
হ্যাঁ হ্যাঁ, মাত্র তেরো হাজার পাঁচশো টাকা, তেরো তেরো করা যাবে না, না না তেরো করা যাবে না।
আচ্ছা, এরপরে
চাইছেন যতটা যা করা যায় করে দেবেন ইনশাআল্লাহ।
এক্সপেরিয়া টেন প্লাস চারশো চৌষট্টি, physical dual,
হ্যাঁ, physical dual SIM, একটা মেমোরি কার্ডও ইউজ করতে পারবেন।
থাকবে কত আজকে?
এটার দাম দিয়ে দেবো হচ্ছে মাত্র নয় হাজার পাঁচশো টাকা।
মাত্র নয় হাজার পাঁচশো।
নয় হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, অনলি নয় হাজার পাঁচশো টাকা।
বলছিলাম কোটি টাকার ক্যাম্পেইন অংশগ্রহণ করতে দুই হাজার টাকা পারচেজ করলেই কিন্তু আপনি পেয়ে যেতে পারেন টিভি ফ্রি।
কোটি টাকার আপনার সাপোজ যমুনা ফিউচার পার্ক আইসা যদি এই সব থেকে ফোন নাও কিনেন, কভার চার্জার যদি আইসা কিনেন তাও ক্যাম্পেইনে অন্তর্ভুক্ত হবেন, আর ফোন যেটা পছন্দ হয় সেটা তো কিনতেই পারবেন, তাহলে তো অংশগ্রহণ করেই ফেলবেন।
হ্যাঁ, করতে পারবেন। হ্যাঁ, কোনো সমস্যা নাই, ঠিক আছে।
তো সেক্ষেত্রে
মানে একটু ভালো লাগে কাজ করবে, অন্যরকম আসতে হবে, হ্যাঁ আসতে হবে।
আসতে হবে,
আর এই যে এই যে অফিসিয়াল ফোনগুলো Oppo, Vivo, Realme, Redmi, ঠিক আছে, জেডটি, যে কোনো মডেল লাগুক আপনি কিন্তু একবার অফার প্রাইসে নিতে পারবেন ইনশাআল্লাহ, ঠিক আছে।
অফিসিয়াল ফোন আছে,
আর এগুলো সব কিন্তু থাকবে অফিসিয়াল প্রাইসের চেয়েও দাম কমে থাকবে ইনশাআল্লাহ, ঠিক আছে। তো এখানে হ্যাঁ, এই যে দেখ, এই যে Pixel eight Pro, eight Pro দেখেন, এইট প্রো।
Pixel eight Pro, আচ্ছা আচ্ছা, পিক্সেল এইট প্রো বারো দুইশো ছাপ্পান্ন না বারো একশো আঠাশ, জাতির ক্রাশ না?
জাতির ক্রাশ, হ্যাঁ হ্যাঁ, বারো একশো আঠাশ জিবি, খুব সুন্দর একটা ডিভাইস।
আচ্ছা,
এটার দাম দিয়ে দেবো হচ্ছে গিয়ে মাত্র উনপঞ্চাশ হাজার টাকা।
মাত্র কত? উনপঞ্চাশ হাজার।
উনপঞ্চাশ হাজার টাকা, হ্যাঁ, অনলি উনপঞ্চাশ হাজার টাকা।
একান্ন হাজার চলে মামা।
হ্যাঁ হ্যাঁ, এটা এটা একটা অফার দিয়ে দিচ্ছি, ঠিক আছে, সমস্যা নেই, নিতে পারেন।
আচ্ছা,
আর তারপরে এই দেখেন আপনার আইফোন আছে, দেখেন এক্সএস, এক্সএস, মাত্র পঁচিশ হাজার টাকা, মাত্র পঁচিশ হাজার টাকা।
আচ্ছা, আইফোন মাত্র পঁচিশ হাজার, আচ্ছা, আইফোন এক্সএস
দুইশো ছাপ্পান্ন জিবি। তারপরে হচ্ছে গিয়ে ইলেভেন, ইলেভেন মাত্র উনত্রিশ হাজার টাকা, আঠাশ হাজার পাঁচশো টাকা, হ্যাঁ, তারপরে থার্টিন, আইফোন থার্টিন মাত্র আটচল্লিশ হাজার টাকা, আটচল্লিশ হাজার।
অনলি উনত্রিশ আঠাশ হাজার পাঁচশো। থার্টিন, আটচল্লিশ হাজার, আচ্ছা, আইফোন থার্টিন আজকে অনলি আটচল্লিশ হাজার।
তারপর পিক্সেল ফাইভ, মাত্র সতেরো হাজার পাঁচশো টাকা, সতেরো হাজার পাঁচশো টাকা।
পিক্সেল ফাইভ মাত্র সতেরো হাজার পাঁচশো, আচ্ছা, পিক্সেল ফাইভ সতেরো হাজার পাঁচশো। আচ্ছা, আচ্ছা, উনিশ হাজার পাঁচশো, আচ্ছা, ফাইভ ফাইভ জি উনিশ হাজার, উনিশ করে দেন, উনিশ উনিশ হাজার।
ফাইভ এ ফাইভ জি উনিশ হাজার পাঁচশো টাকা, উনিশ হাজার পাঁচশো টাকা। আচ্ছা, উনিশ করে দিলাম, সিক্স এ, মাত্র বিশ হাজার পাঁচশো টাকা, বিশ হাজার পাঁচশো টাকা।
সিক্স এ বিশ হাজার পাঁচশো টাকা, বিশ করে দেন সিক্স।
আচ্ছা, বিশ করে দিলাম, যান।
আচ্ছা,
তারপর হচ্ছে কি আপনার এখানে আছে পিক্সেল সিক্স, এটা দাম দিয়ে দেবো হচ্ছে কি মাত্র কত দিয়ে দিব?
পিক্সেল সিক্স, আচ্ছা, কত দিবেন?
মাত্র বাইশ হাজার টাকা, মাত্র বাইশ হাজার টাকা।
মাত্র বাইশ হাজার,
একটু হালকা স্ক্র্যাচ আছে, একটু আনফ্রেশ আছে, এই জন্য বাইশ হাজার টাকা।
আচ্ছা আচ্ছা,
এই দেখেন, এই যে হালকা একটু আনফ্রেশ, এই জন্য বাইশ হাজার টাকা। আর এ প্লাস যেগুলো ওইগুলো হচ্ছে তেইশ হাজার টাকা, ঠিক আছে। হ্যাঁ, তারপরে হচ্ছে কি সেভেন এ, হ্যাঁ, আট একশো আঠাশ জিবি, এটার দাম দিয়ে দেবো হচ্ছে মাত্র তিরিশ হাজার টাকা, তিরিশ হাজার টাকা।
আট একশো আঠাশ, তিরিশ হাজার টাকা, আচ্ছা,
তারপরে হচ্ছে কি আপনার সিক্স প্রো, হ্যাঁ সিক্স প্রো, এটা এটার দাম দিয়ে দেবো হচ্ছে কি মাত্র আপনাদের জন্য তিরিশ হাজার টাকা, অনলি তিরিশ হাজার টাকা।
সিক্স প্রো,
হ্যাঁ, তিরিশ হাজার টাকা। তারপরে এখানে আছে দেখেন পিক্সেল সেভেন, হ্যাঁ পিক্সেল সেভেন, এগুলোর দাম দিয়ে দেবো হচ্ছে কি মাত্র একত্রিশ হাজার পাঁচশো টাকা, একত্রিশ হাজার পাঁচশো টাকা তারপরে সেভেন প্রো,
পিক্সেল সেভেন, একত্রিশ হাজার পাঁচশো, পিক্সেল সেভেন।
আচ্ছা, সেভেন আটত্রিশ পাঁচ করে দেন আজকে।
উনচল্লিশ হাজার টাকা। আচ্ছা, আটত্রিশ পাঁচ করে দিলাম, ঠিক আছে, আটত্রিশ
আচ্ছা, আটত্রিশ হাজার পাঁচশো।
চায় চায় দাম কমায় দিই।
পাঁচ করে দিলাম, ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ, তারপরে এই দেখেন এটা কি মামা, Fourteen C, এত সুন্দর একটা
চা চাই তো দাম কমাইতে হবে। এটা হলো Redmi fourteen C.
আপডেট সিরিজ
ডিভাইস, মানে একবার মনের মতো ইউজ করার মতো একটা ডিভাইস, ঠিক আছে।
আচ্ছা, রেডমি ফোরটিন সি
আট দুশো ছাপ্পান্ন,
দুইশো আট দুইশো ছাপ্পান্ন জিবি, এটার প্রাইস দিয়ে দেবো হচ্ছে গিয়ে মাত্র বারো হাজার টাকা, মাত্র বারো হাজার টাকা,
মাত্র বারো হাজার। আচ্ছা, রেডমি ফোরটিন সি আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি অনলি বারো হাজার।
বারো হাজার টাকা। হ্যাঁ, তারপরে এখানে দেখেন Find X five Pro, Oppo Find X five Pro, এত সুন্দর একটা ডিভাইস।
আচ্ছা, বারো হাজার টাকা। আচ্ছা, Find X five Pro.
হ্যাঁ, আপনি বলেন মানে এতটা ফ্রেশ কন্ডিশন ডিভাইস যদি হয় এটা ফাইন্ড এক্স ফাইভ প্রো, তাহলে আপনার নিতে কোনো আপত্তি আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা, না,
এটা হচ্ছে গিয়ে আপনার বারো দুইশো ছাপ্পান্ন G B, eight gen one processor, curve display, in display fingerprint, আবার হ্যাজেল ব্লেড ক্যামেরা, ঠিক আছে।
বারো দুশো eight gen one. আচ্ছা, হ্যাজেল ব্লেড ক্যামেরা
আবার দেখেন ইউকের একটা ডিভাইস, একবার
ক্যামেরার রাজা।
এ আচ্ছা আচ্ছা, Oppo Find X five Pro
খুদাই করে লেখা আছে দেখেন UK UK. হ্যাঁ হ্যাঁ, এটা দাম দিয়ে দেবো হচ্ছে মাত্র উনচল্লিশ হাজার টাকা, অনলি
উনচল্লিশ হাজার টাকা।
না মামা, পছন্দ হয় না, আরো পাঁচশো কমাই
উনচল্লিশ।
আচ্ছা আচ্ছা,
দেন।
কি পছন্দ হয় নাই?
আটত্রিশ করে দেন, আটত্রিশ, আটত্রিশ, আটত্রিশ।
হ্যাঁ, আরে না, সম্ভব না। আচ্ছা ও ইয়া আপনার ওই আটত্রিশ পাঁচশো করে দিলাম, জান।
হ্যাঁ, এবার ঠিক আছে, ভেরি গুড।
আচ্ছা, আটত্রিশ হাজার পাঁচশো।
হ্যাঁ, এই দেখেন
আচ্ছা, এরপরে
গোনেন তো মামা, গোনেন তো।
রেনো সিক্স প্রো, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো ষোলো, ষোলো পিস।
কয় পিস আছে দেখছেন? ষোলো পিস আছে, ঠিক আছে।
হ্যাঁ, রেনো সিক্স প্রো খুব সুন্দর একটা ডিভাইস, চাহিদা
বারো দুশো ছাপ্পান্ন
আচ্ছা,
বারো দুশো ছাপ্পান্ন জিবি, মানে এক কথায় চাহিদা সম্পূর্ণ একটা ডিভাইস, মনের মতো ইউজ করার মতো একটা ডিভাইস, ঠিক আছে।
চাহিদা সম্পূর্ণ দেবে। আচ্ছা আচ্ছা,
আপনার শক্তপোক্ত একটা ডিভাইস যদি নিতে চান তাহলে এটা নিতে পারেন। এটা দাম দিয়ে দেবো হচ্ছে মাত্র তেইশ হাজার টাকা, মাত্র তেইশ হাজার টাকা।
মাত্র তেইশ হাজার টাকা। আচ্ছা, তেইশ হাজার টাকা ওপরে এটা six pro.
DSLR আমরা ভিডিও করতে পারবেন,
six pro. আর এটা হচ্ছে গিয়ে five pro, Reno five pro, এটার দাম দিয়ে দেবো হচ্ছে গিয়ে মাত্র বাইশ হাজার টাকা, মাত্র বাইশ একুশ হাজার পাঁচশো দেন।
Five Pro কত আছে? না, কমাই দেন একটু, একুশ করে দেন আজকে, করে দেন।
না, একুশ করা যায় না মামা। আচ্ছা যান যান দিলাম, যান,
আচ্ছা, একুশ হাজার টাকা,
করে দেবো। যেটা বারো জিবি ওটা বাইশ হাজার।
ঠিক আছে। হ্যাঁ, তার তারপরে হচ্ছে গিয়ে আপনার এখানে আছে আইকিউ জেড সেভেন প্রো।
একুশ হাজার, একুশ হাজার সব। এরপরে আচ্ছা, আট দুশো ছাপ্পান্ন।
গেমিং ফোন,
হ্যাঁ, খুবই গেমিং, একবারে দুর্দান্ত,
ক্যামেরা বের করে
আচ্ছা,
খালি মার মার কাট কাট।
দেখান একটু ক্যামেরা।
মার মার কাট কাট না।
হ্যাঁ, এটার দাম দিয়ে দেবো হচ্ছে গিয়ে মাত্র সাতাশ হাজার টাকা, সাতাশ হাজার টাকা।
আচ্ছা, কত থাকবে আজকে? অনলি সাতাইশ হাজার টাকা।
হ্যাঁ,
আচ্ছা, iQOO Z nine S Pro camera দেখছেন ভাই, একদম ক্লিন ক্যামেরা, ক্লিন।
সাথে আবার কুড়ি টাকার ক্যাম্পিং থাকতেছে,
অনেক সুন্দর কিন্তু। আর তারপরে হচ্ছে গিয়ে Reno eight five G,
আচ্ছা আচ্ছা, এরপরে Reno eight five G বারো দুশো ছাপ্পান্ন।
আট দুশো ছাপ্পান্ন, বারো দুশো ছাপ্পান্ন, দুইটা ভেরিয়েন্ট অ্যাভেলেবল, বাইশ হাজার, তেইশ হাজার, তেইশ হাজার।
আচ্ছা, কোনটা কোনটা কত থাকবে আজকে? বাইশ হাজার, তেইশ হাজার। আচ্ছা ভাই, আচ্ছা, Reno three pro five G.
Reno three pro five G, Oppo Reno three pro five G, একবারে অসাধারণ একটা ডিভাইস, মনের মতো ইউজ করার মতো একটা ডিভাইস, ঠিক আছে।
আচ্ছা, থাকবে কত আজকে?
দিয়ে দিব হচ্ছে গিয়ে মাত্র উনিশ হাজার টাকা,
ডুয়েল সিম।
অনলি উনিশ হাজার, অনলি উনিশ হাজার টাকা।
উনিশ হাজার টাকা। হ্যাঁ, হনার ফিফটি, ইনঅ্যাক্টিভ একটা ডিভাইস, ইনঅ্যাক্টিভ একটা ডিভাইস, এটা এটা দাম দিয়ে দেবো হচ্ছে গিয়ে মাত্র আপনাদের জন্য পঁচিশ হাজার টাকা, অনলি পঁচিশ হাজার টাকা, ঠিক আছে।
এরপরে হনার ফিফটি আট দুশো ছাপ্পান্ন। আচ্ছা, কত থাকবে আজকে? পঁচিশ হাজার টাকা। আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, তারপরে হচ্ছে গিয়ে আপনার এখানে আছে Huawei P thirty pro, P thirty pro packet box ছাড়া এটা, হ্যাঁ প্যাকেট বক্স ছাড়া এটা প্রাইস দিয়ে দেবো হচ্ছে গিয়ে মাত্র উনিশ হাজার টাকা, উনিশ হাজার টাকা,
Huawei P thirty Pro. আচ্ছা আচ্ছা, অনলি উনিশ হাজার। আচ্ছা, হুয়াই পি থার্টি প্রো আজকে অনলি উনিশ হাজার টাকা, পেয়ে যাবেন কিন্তু ফুললি ফুল অফারে।
উনিশ হাজার টাকা। আর তারপরে এইচ ডব্লিউ, হ্যাঁ এইচ ডব্লিউ এটা হচ্ছে গিয়ে ছয় একশো আঠাশ জিবি, ছয় দুইশো ছাপ্পান্ন জিবি, দুইটা ভেরিয়েন্ট অ্যাভেলেবেল পাবেন, অনেক মজবুত।
এইচ ডব্লিউ অনেক মজবুত ডিভাইস, অনেক মজবুত, অনেক।
এগুলোর দাম দিয়ে দিব হচ্ছে গিয়ে মাত্র উনিশ হাজার টাকা, অনলি উনিশ হাজার টাকা।
আচ্ছা অনলি উনিশ হাজার টাকা।
হ্যাঁ, তারপরে ওয়ান প্লাসের মানে কি বলবো, মানে এই এই ডিভাইসটার অনেক চাহিদা সম্পূর্ণ ডিভাইস।
আচ্ছা অনলি উনিশ হাজার। আচ্ছা আচ্ছা
এটা হচ্ছে একটা গেমিং এর জন্য অনেকে খুঁজেন, ঠিক আছে।
চারশো ষট্টি। আচ্ছা N two hundred
N two hundred, one plus N two hundred, এটা প্রাইস দিয়ে দেবো মাত্র পনেরো হাজার টাকা, অনলি পনেরো হাজার টাকা।
মাত্র পনেরো হাজার টাকা, পনেরো হাজার টাকা।
হ্যাঁ, পনেরো হাজার টাকা হলে কিন্তু আপনি এটা নিতে পারবেন। তারপর হচ্ছে গিয়ে Xiaomi twelve, হ্যাঁ Xiaomi টুয়েলভ, এটার দাম দিয়ে দেবো হচ্ছে গিয়ে মাত্র আপনাদের জন্য,
আচ্ছা আচ্ছা Xiaomi twelve. আচ্ছা আচ্ছা Xiaomi twelve কত থাকবে আজকে?
হ্যাঁ এটার প্রাইস দিয়ে দেবো হচ্ছে গিয়ে মাত্র উনত্রিশ হাজার টাকা, তিরিশ হাজার টাকা, একত্রিশ হাজার টাকা, তিনটা ভেরিয়েন্টের তিন দাম।
আচ্ছা আচ্ছা তিনটে ভেরিয়েন্ট তিন দাম।
একশো আঠাশ জিবি, দুশো ছাপ্পান্ন জিবি,
হ্যাঁ
আচ্ছা বারো
আবার হচ্ছে বারো দুশো ছাপ্পান্ন জিবি।
বারো দুশো ছাপ্পান্ন হাজার।
দুশো ছাপ্পান্ন। এরপরে
তারপর হচ্ছে গিয়ে সিবি টু,
আচ্ছা সিবি টু বারো দুশো ছাপ্পান্ন।
বারো দুশো ছাপ্পান্ন, এটার দাম দিব উনত্রিশ হাজার টাকা, অনলি উনত্রিশ হাজার টাকা, ঠিক আছে।
আচ্ছা অনলি উনত্রিশ হাজার।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা বারো দুশো ছাপ্পান্ন সিবি টু অনলি কত ভাই?
উনত্রিশ হাজার টাকা, না আঠাশ হাজার করা যাবে না, আঠাশ হাজার পাঁচশো করতে হবে, ঠিক আছে।
আঠাইশ হাজার করে দেন, আঠাইশ করে দেন, আঠাইশ করে দেন।
আচ্ছা যান যান, ঠিক আছে।
আচ্ছা আঠাইশ হাজার টাকা বারো দুশো ছাপ্পান্ন সিবি two।
হ্যাঁ F twenty seven pro plus,
আচ্ছা আচ্ছা একদম ওয়াটার রেজিস্ট্যান্ট প্রোডাক্ট।
হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট ওয়াটার রেজিস্ট্যান্ট, আর লুকটাও অনেক সুন্দর, ক্যামেরা অসাধারণ, ঠিক আছে।
আচ্ছা পিছনে লেদার ফিনিশিং
আপনি হ্যাঁ অনেক সুন্দর, আপনি এটা নিতে পারবেন সাতাশ হাজার টাকা, অনলি সাতাশ হাজার সাতাশ হাজার টাকা।
অনলি সাতাইশ হাজার টাকা।
হ্যাঁ সাতাশ পুরো সাতাশ হাজার।
আচ্ছা সাতাইশ হাজার টাকা, সাতাইশ হাজার টাকা, সাতাইশ পুরো মডেলের সাথে দাম মিলাস।
হ্যাঁ হ্যাঁ তারপরে thirty Realme thirteen five
Thirteen Realme five
আট একশো আঠাশ
G, এটার দাম দিয়ে দেবো হচ্ছে গিয়ে মাত্র উনিশ হাজার পাঁচশো টাকা, উনিশ হাজার পাঁচশো টাকা, ঠিক আছে।
অনলি উনিশ হাজার পাঁচশো, উনিশ হাজার পাঁচশো টাকার পরে।
Realme Realme eleven,
eleven five G
আচ্ছা রিয়েলমি ইলেভেন আট একশো আঠাশ কত কত
হ্যাঁ আট একশো আঠাশ জিবি, ওটার দাম দিয়ে দেবো হচ্ছে মাত্র কত,
সতেরো পাঁচশো
সতেরো হাজার পাঁচশো।
সতেরো পাঁচশো। হ্যাঁ তারপরে রিয়েলমি
ইলেভেন।
ইলেভেন এস ছয় একশো আঠাশ।
ইলেভেন এক্স, এটাও ফাইভ জি ফোন, এটার দাম দিয়ে দেবো হচ্ছে মাত্র পনেরো হাজার টাকা, পনেরো হাজার টাকা।
আচ্ছা আচ্ছা মাত্র পনেরো হাজার, পনেরো হাজার টাকা।
হ্যাঁ তারপরে হচ্ছে গিয়ে আপনার এখানে হচ্ছে গিয়ে রেডমির একটা ডিভাইস আছে, হ্যাঁ হ্যাঁ এটার দাম দিয়ে দেবো হচ্ছে গিয়ে মাত্র তেরো হাজার টাকা, তেরো হাজার টাকা, ঠিক আছে।
এরপরে আচ্ছা রেডমি ইলেভেন এ ছয় একশো আঠাশ। আচ্ছা কত থাকবে আজকে? অনলি তেরো হাজার টাকা, তেরো হাজার টাকা। আচ্ছা
তারপরে হচ্ছে গিয়ে আপনার রেডমির আরেকটা device
Redmi Note eleven ছয় একশো আঠাশ
নোট ইলেভেন এ ছয় একশো আঠাশ জিবি, এটার দাম দিয়ে চোদ্দো হাজার টাকা, চোদ্দো হাজার টাকা।
চোদ্দো হাজার টাকা, চোদ্দো হাজার টাকা রেডমি নোট ইলেভেন।
হ্যাঁ হ্যাঁ তারপরে হচ্ছে এটা তো একই। তারপরে হচ্ছে গিয়ে A zero five, হ্যাঁ এ জিরো ফাইভ চার চৌষট্টি এর প্রাইস দিয়ে দেবো হচ্ছে গিয়ে মাত্র আপনাদের জন্য মাত্র আট হাজার টাকা, আট হাজার টাকা।
আচ্ছা A zero five চার চৌষট্টি আট হাজার টাকা, আট হাজার টাকা।
আপনি কিন্তু অফিসিয়াল ফোন আট হাজার টাকার মধ্যে পেয়ে যাবেন প্যাকেট বক্স সহ, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা ইনশাল্লাহ ইনশাল্লাহ।
তারপরে এখানে দেখেন eleven ultra, Eleven ultra মানে এত চাহিদা সম্পূর্ণ একটা ডিভাইস, আপনি যেমন নেবেন তেমনই আছে, ঠিক আছে।
Eleven ultra. আচ্ছা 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 Xiaomi Mi eleven Ultra না, বারো দুশো ছাপ্পান্ন।
দেখেন হ্যাঁ হ্যাঁ Xiaomi Xiaomi eleven Ultra, আপনি প্যাকেট ছাড়া নেন, প্যাকেট ছাড়া আছে, খোলা অবস্থায় প্যাকেট তাও আছে, ঠিক আছে।
আচ্ছা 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 আচ্ছা
আপনি যদি ইনটেক নেন ইনটেকও নিতে পারবেন, একবারে seal pack, ঠিক আছে।
আচ্ছা Xiaomi Mi eleven Ultra বারো দুশো ছাপ্পান্ন ইনটেক আছে না?
হ্যাঁ এই যে এই যে ইনটেক আছে, একবারে ইনটেক, ঠিক আছে। হ্যাঁ এটার প্রাইস দিয়ে দেবো হচ্ছে কি মাত্র আপনাদের জন্য
কত থাকবে আজকে বলেন?
যেটা শুধু অনলি ডিভাইস, ওটার দাম দিয়ে দেবো ছত্রিশ হাজার টাকা। আর হচ্ছে গিয়ে এই যে প্যাকেট বক্স সহ যেটা, এটা আটত্রিশ হাজার টাকা।
ছত্রিশ হাজার টাকা,
আর হচ্ছে গিয়ে একবার ইনঅ্যাক্টিভ যেটা, এটার দাম দিয়ে দেবো হচ্ছে গিয়ে মাত্র চল্লিশ হাজার টাকা, অনলি চল্লিশ হাজার টাকা।
আটত্রিশ হাজার টাকা, মাত্র চল্লিশ হাজার টাকা, অনলি চল্লিশ হাজার টাকা।
হ্যাঁ, তারপরে হাওয়াই পি থার্টি প্রো আছে, Huawei P thirty pro, P thirty pro এটা প্রাইস দিয়ে দেবো হচ্ছে গিয়ে মাত্র একুশ হাজার পাঁচশো টাকা, একুশ হাজার পাঁচশো টাকা, ঠিক আছে।
Y P thirty, আচ্ছা অনলি একুশ হাজার পাঁচশো, আট দুশো ছাপ্পান্ন একুশ হাজার পাঁচশো।
হ্যাঁ, তারপরে S twenty one plus, S twenty one plus, S twenty one plus এটার প্রাইস দিয়ে দেবো হচ্ছে গিয়ে মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা, মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা, ঠিক আছে।
হ্যাঁ আচ্ছা, S twenty one plus পঁয়ত্রিশ হাজার টাকা, আট দুশো ছাপ্পান্ন অনলি পঁয়ত্রিশ হাজার।
হ্যাঁ হ্যাঁ, তারপরে হচ্ছে গিয়ে আপনার Z Flip three, Z Flip three এটা প্রাইস দিয়ে দেবো হচ্ছে গিয়ে মাত্র আঠাশ হাজার টাকা, মাত্র আঠাশ, মাত্র হ্যাঁ সাতাশ হাজার পাঁচশো করে দিলাম জান।
আচ্ছা, Z Flip three আঠাশ হাজার, আজকে সাতাশ করে দেন মামা, সাতাশ হাজার পাঁচশো।
হ্যাঁ, তারপর Note twenty Ultra, Note twenty Ultra এটা প্রাইস দিয়ে দেবো হচ্ছে গিয়ে মাত্র চল্লিশ হাজার টাকা, মাত্র চল্লিশ হাজার টাকা, প্যাকেট বক্স চার্জার টার্জার সব কিছু সহ, ঠিক আছে।
আচ্ছা, Z Flip three only সাতাশ হাজার পাঁচশো, চল্লিশ হাজার। আচ্ছা, চল্লিশ হাজার টাকা না?
হ্যাঁ, অল এভরিথিং হচ্ছে গিয়ে মাত্র চল্লিশ হাজার টাকা।
আচ্ছা আচ্ছা।
আর তো আপনি যদি মানে নিতে চান সরজমিনে চলে আসতে পারেন, সরাসরি চলে আসতে পারেন Dhaka Jamuna Future Park level four block A একচল্লিশের D G S M FiXiT S M mobile. আর স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, আপনি ফোন দিবেন, আমরা আপনাকে রিসিভ করে নিয়ে আসবো। আর যদি এখন রমজান মাস যানজটের সময় যদি আসতে একটু কষ্ট হয় তাহলে কিন্তু আপনি কুরিয়ারে নিতে পারেন। যদি ট্রাস্টেড জোন বিশ্বাস করেন তাহলে যদি আপনি নিতে চান তাহলে নিতে পারেন। আর আমাদের কাছে কুরিয়ার নিলে অবশ্যই ভিডিও কলে আমাদেরকে দেখে তারপরে টাকা পাঠাবেন, এর আগে টাকা পাঠাবেন না, কারণ আপনি প্রতারিত হলে আপনারই লস। আমি খালি শুনে আফসোস করবো, এছাড়া কোনো উপায় নাই, ঠিক আছে। কিন্তু টাকা আপনারই যাবে, এই জন্য আপনি ভিডিও কলে দেখবেন, আমাদেরকে দেখে তারপরে অর্ডার করবেন, ঠিক আছে। আপনার টাকাটা যেন মাইর যাওয়ার কোনো আশঙ্কা না থাকে, ঠিক আছে। আর হচ্ছে যে আপনার হাতে একটি পুরনো ফোন থাকলে তাহলে এক্সচেঞ্জ করতে পারবেন। আর আমাদের কাছ থেকে সর্বনিম্ন দুই হাজার টাকার যদি কোনো কিছু পারচেস করেন তাহলে কিন্তু আমরা আপনাকে একটা কোটি টাকার ক্যাম্পেইনে অংশগ্রহণ করার সুযোগ করে দিব। সেক্ষেত্রে কিন্তু আপনার সাথে সাথেই আপনি গিফট নিয়ে যেতে পারবেন, আমরা টাইম দিব না, ঠিক আছে। আমাদের ইনভয়েস নাম্বারে আমরা মেসেজ করব, আপনি যদি কোনো পুরস্কার পান তাহলে সাথে সাথে নিয়ে যেতে পারবেন, কোনো সমস্যা নাই, ঠিক আছে, কোনো ওয়েটিং লাগবে না। তো আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।